মানুষের মতো অনেক প্রাণীর বোহেমিয়ান স্বভাব আছে, জানেন? অনেক প্রাণী বছরের নির্দিষ্ট সময়ে ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় পাড়ি জমায়, বিশেষ করে শীতের সময়। খাবারের সন্ধানে তারা পাড়ি দেয় দূর দূরান্তের পথ। নির্দিষ্ট সময় শেষে ফিরে যায় নিজ দেশে। আবার অনেক প্রাণী প্রতিকূল পরিবেশ ছেড়ে বেরিয়ে পড়ে সহনীয় ও আরামদায়ক পরিবেশের সন্ধানে, ভিন্ন দেশে পাড়ি জমিয়ে নিবাস করে। কোনো এক সময়ে কোনো প্রয়োজনে সেই স্থানও ত্যাগ করে এসব যাযাবর প্রাণীরা। তারা প্রকৃতির সম্পদ, কিন্তু মানুষেরা ধ্বংস করে চলেছে সেই প্রকৃতি। এ কারণেই নিজেদের আবাস হারিয়ে এসব পরিযায়ী বা যাযাবর প্রাণীরা চলে যাচ্ছে আজ বিলুপ্তির পথে।
কানাডা, ক্যারিবিয়ান সির উপকূলে, আলাস্কায় ও ইন্দোনেশিয়ায় দেখা মেলে Leather back নামের এক প্রজাতির কচ্ছপ। এরা খাবারের সন্ধানে পাড়ি দেয় দশ হাজার মাইল। তবে তাদের এই দীর্ঘ পথ ভ্রমণ এখন আর অবাধ নেই। মাছ ধরার জাল, দূষণ এবং জলবায়ু সংকট বাধা তৈরি করে তাদের পথে। স্থলের সবচেয়ে বড় প্রাণী হাতি। খাদ্য ও প্রজননের জন্য হাতিরাও পাড়ি দেয় হাজার হাজার মাইল, কিন্তু তাদের চলার পথও নেই নিরাপদ। মানুষের কারণে তাদের চলাচলের অনেক পথ আজ ধ্বংস। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী বলা হয় তিমিকে। পানির নিচের এই জায়ান্ট স্তন্যপায়ী প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত সময় অ্যান্টার্কটিকা থেকে কলম্বিয়ায় যায়। মেরু অঞ্চল থেকে উষ্ণ অঞ্চলে যেতে তারা পাড়ি দেয় প্রায় এগারো হাজার একশো পঁচাশি মাইল। বরফ জমা পানিতে দীর্ঘ সময় কাটানোর ফলে ত্বকে থেমে যাওয়া রক্ত চলাচল স্বাভাবিক করতে তাদের এই ভ্রমণ, কিন্তু অস্বাভাবিক হারে গলে যাচ্ছে বরফ। অন্যদিকে উষ্ণ অঞ্চল হচ্ছে আরও বেশি উত্তপ্ত। স্বাভাবিক যে তাপমাত্রার খোঁজে তাদের দেশান্তর হওয়া এখন তা বাধার মুখে। প্রতি বছর বসন্তকালে লাল কাঁকড়ার দল অস্ট্রেলিয়ার ক্রিসমাস দ্বীপ জুড়ে লাল প্রলেপ সৃষ্টি করে। মূলত সে সময় ইন্ডিয়ান ওশানের বিভিন্ন দ্বীপ থেকে ঝাঁকে ঝাঁকে কাঁকড়া সমুদ্রপথে যাত্রা শুরু করে প্রজননের উদ্দেশ্যে। প্রজনন ঋতু শেষে আবার তারা ফিরে যায় নিজেদের স্থানে। তবে দ্বীপগুলোতে মানুষের অসচেতনভাবে বিচরণ, সেই সঙ্গে দূষণ, এসবের কারণেই এই কাঁকড়াদের আজ বিরলের খাতায় নাম তোলার জোগাড়। পেঙ্গুইন খুবই ধীর গতিতে চলা একটি পাখি। এই ধীর গতিতেই গুটি গুটি পায়ে তারা বাষট্টি মাইল দূরে যেয়ে ডিম দেয়। ডিম ফুটলে কখনো মা পেঙ্গুইন, কখনো বাবা পেঙ্গুইন এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে দিয়ে বেবি পেঙ্গুইনদের জন্য খাবার নিয়ে আসে, আর নিজেরা কয়েক সপ্তাহ না খেয়ে থেকে খাবারগুলো বাচ্চাদের জন্য সংরক্ষণ করে। বর্তমান পরিপ্রেক্ষিতে এই পথ পাড়ি দেয়া তাদের জন্য অনিরাপদ ও বিপজ্জনক।
আফ্রিকার তানজানিয়ার সেরেঙ্গেটি মারা অঞ্চলে প্রতি বছর বৃত্তাকার একটি পথে একসঙ্গে ঘুরতে থাকে প্রায় দেড় মিলিয়ন বন্যপ্রাণী। এদের মধ্যে থাকে জেব্রা, হরিণ সহ অন্যান্য তৃণভোজী প্রাণীদের ঝাঁক। খাবার ও পানির সন্ধানে তাদের এই বিচরণ। তারা গ্রুমিতি নদী পার করে সাউথ কেনিয়ার মাসাইমারা অঞ্চলে যায়, আবার ফিরেও আসে। আর এই আসা যাওয়ার মাঝে গ্রুমিতি নদী পারাপারের সময় কুমিরের শিকার হয় তৃণভোজী এই প্রাণীরা। আবার অন্যান্য মাংসাশী প্রাণীর শিকারও হতে হয় তাদের। ছোট্ট একটি প্রাণী প্রজাপতি, দেখতে আকর্ষণীয়, এরা সবারই পছন্দ। এই প্রাণীরা কতটুকু পথ পাড়ি দিতে পারে বলে মনে করেন? মানার্ক প্রজাতির প্রজাপতি এক হাজার আটশো পঁয়ষট্টি মাইল উড়ে নর্থ আমেরিকা থেকে সাউথ ক্যালিফোর্নিয়া বা মেক্সিকো পর্যন্ত যায়। তবে বর্তমানে এদের দেখা মেলাও বেশ দুষ্কর। আফ্রিকার মেগাব্যাট, সুমেরু নিবাসী টার্ন পাখি, সার্ডিন ফিশ, লম্বা গলার সারস, কালো মেঘের মতো দেখতে ছোট্ট পাখির বড় ঝাঁক, এসব পরিযায়ী প্রাণীকুল আজ বিলুপ্তির পথে। এসব প্রাণীগুলো আমাদের পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ অবদান রাখে। কিন্তু আমাদের অসচেতনতা, আমাদের সৃষ্ট দূষণ, বনায়ন নিধনের ফলে প্রকৃতির যে পরিবর্তিত রূপ, তাতে এসব প্রাণীরা আজ হুমকির মুখে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।